গুড মর্নিং বন্ধুরা, সুলেখা ডেইলি লাইফ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর আজ হলো শুক্রবার, ঘড়িতে সময় এখন সকাল দশটা। তো আজ রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, তার কারণ আমার ঘরে টম অ্যান্ড জেরি শো চলছে অনেক ভোরের থেকে। একবার কাটছি, একবার উঠছি, এদিকে টেবিল সরাচ্ছি, মানে জঘন্য অবস্থা, রান্নাঘর একদম বিধ্বস্ত হয়ে আছে। তো কী শো চলছে চলুন আপনাদের দেখিয়ে দিই। কিছুদিন ধরে প্রচণ্ড পরিমাণে ইঁদুরের উৎপাত, আমার রান্নাঘরে সমস্ত কৌটো টোটো ফেলে কেটে মানে একটা জঘন্য পরিস্থিতি। এই যে ড্রেসিং ফ্রিজের ড্রয়ার টয়ার সব খুলে রেখে দিয়েছি, ড্রয়ারের ভেতরে ঘরের সমস্ত জিনিস পাওয়া গেছে, আমার মেকআপের কিছু জিনিস, এই যে বিউটি ব্লেন্ডার থেকে শুরু করে সেটা কুচি কুচি করে দিয়েছে, কৌটো টোটো যা আছে, গ্যাস মোছা কাপড়টা পর্যন্ত নিয়ে ঢুকিয়েছিল ওর ভেতরে, আপেল মানে যা পেরেছে তাই নিয়ে ঢুকিয়েছিল। তো সেগুলো পরিষ্কার করার পরেও ইঁদুরটা এত বড় সাইজের কোথা থেকে এসেছে জানি না, বেশ কয়েকদিন ধরে ভীষণ পরিমাণে অত্যাচার করছে। ছোট ছোট লেংটিগুলো অত কিছু করে না, কিন্তু এই ইঁদুরটা যা অত্যাচার, ইঁদুর না চিকা জানি না ঠিক, মানে যত কৌটো আছে ফেলে টেলে মানে প্রচণ্ড অত্যাচার, ঘরের মধ্যে আর থাকা যাচ্ছে না, পটি টটি করে রেখে একদম জঘন্য। তো চলুন আপনাদের দেখাই কি পরিস্থিতি ঘরের। দেখুন এখানে ড্রয়ারটা খুলে রেখেছি, এই ড্রয়ারের ভেতরে নিয়ে সমস্ত কিছু দেখি আরও কিছু আছে নাকি। হ্যাঁ এটা কি, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কৌটা ঢুকিয়েছে, এই দেখুন, এই দেখুন, ইটি বাবা, ড্রয়ার খোলার পরেও দেখুন, দাঁড়ান অন্ধকার হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন কৌটোটাকে নিয়ে ঢুকিয়েছে, এ রাম, এই যে কেটে দিয়েছে, এই দেখুন, দেখুন আপনারা, এটা তো আমি কালকে, তার মানে কালকে রাত্রে এটা করেছে, এই যে কেটে দিয়েছে, দেখুন আরও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ড্রয়ারটা বের করে আমি এরকম করে রেখেছি এর ভেতরে ঢোকার জন্য, কৌটাটা তো শেষ করে দিল। আর অনেক অত্যাচার, অনেক অত্যাচার, এই যে এই ঢাকনার উপরে ঢাকনা টাকনা সব ফেলে টেলে দিয়ে একদম জঘন্য পরিস্থিতি, কি বলবো আর। এই দেখুন এইটাকে কুচি কুচি করে দিয়েছে ক্যারি ব্যাগ, এর মধ্যে পুরনো প্রেশারের মেশিন রাখা আছে, এটা করেছে। আর এদিকে দেখুন এর টেবিল সরিয়ে দিয়েছি, এই দেখুন আমাদের পুষি বসে আছে, চোর ধরতে পুলিশ হাজির, সকাল থেকে পুষি এখানে বসে আছে। আর এই বইয়ের টেবিলটার, এই টেবিলটার নিচে ও লুকিয়ে আছে, কিছুতেই বেরোচ্ছে না, কারণ পুষি বসে আছে, ও বেরোলেই ধরবে, বিশাল সাইজ। আর এই দেখুন কৌটা, এই যে কৌটো, ক্যারি ব্যাগ, সমস্ত কিছু, সমস্ত কিছু এখানে ঢুকিয়েছে। দেখুন এগুলো সব পরিষ্কার করতে হবে, তার ঘরের কি অবস্থা। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে লেজ, এই দেখুন কত বড় লেজ, এই যে লেজ বের করে বসে আছে, মানে ওই দিক দিয়ে পুষি তাড়া দিচ্ছে, ওই দিক দিয়ে লেজ বের করছে। এই দেখুন কত লম্বা লেজ, তার মানে বুঝতে পারছেন কত বড়টা। এই দেখুন লেজটা, এই যে, এই যে, এই যে, হ্যাঁ মেও এই যে মিউ ওইখান থেকে বসে আছে, তাড়া দিচ্ছে, আর এই যে এইখান থেকে লেজ বের করে রেখেছে। মানে এই খেলাই চলছে ঘরে সকাল থেকে। তাহলে আমি কি করে কি রান্না করব আর কি করে কি করব। এই দেখুন, একবার করে কাটছি আর একবার করে এই যে রান্না করছি। ভাত হয়ে গেছে, এটা ওলকপির তরকারি বসিয়ে দিয়েছি, ডাল ভেজ ডাল করেছিলাম কালকের কিছুটা আছে। এই যে বাঁধাকপিও কাটতে হবে, উপরে রেখেছি, কখন কি লাভ দেয়, মানে একদম জঘন্য পরিস্থিতি চলছে। সকাল থেকে খেলা চলছে, বললাম না টম অ্যান্ড জেরি শো। আমার বাড়িতে শো দেখতে হলে চলে আসুন, টম অ্যান্ড জেরি শো টিভিতে দেখতে হবে না, এই আমার রান্নাঘরেই শো চলছে। এর মধ্যেই রান্না বান্না করে আপনাদের দাদাকে খাইয়ে পাঠিয়ে দেব। মানে এত বিরক্ত লাগছে না, এরপর আবার ঘর পরিষ্কার করতে হবে। অনেক জিনিস অনিষ্ট করেছে, অনেক জিনিস আমার আমার এত জিনিস অনিষ্ট করেছে, মানে কি বলবো, এ ভীষণ অত্যাচার করছে এই ইঁদুর। তো আজকে সকালবেলার থেকে দেখছি টমি ঢুকে গেছে ঘরে। এখন ও ওকে না ধরে এখান থেকে যাবে না, আর ও ওই টেবিলের নিচটার থেকে বেরোবে না। ও প্রাণের ভয়ে লুকিয়ে আছে আর ও পাহারা দিচ্ছে, এই চলছে। তো যতটা পারছি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। এই যে যুদ্ধ চলছে, দেখছেন, শব্দ পাচ্ছেন? কি অবস্থা, এভাবে রান্না করা যায় বলুন? আর মাঝখানে আর একদিন আছে সরস্বতী পুজোর, কি পরিস্থিতি। সরস্বতী পুজো দেখতে দেখতে চলে এলো। আর ঠান্ডা এবার সেভাবে পড়েনি, আর সরস্বতী পুজোর পরে তো আস্তে আস্তে ঠান্ডাটা কমেই যায়। ঠিকই আছে, অতিরিক্ত ঠান্ডায় না এই যে সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম করাও কষ্ট, এই বরফের মতন জল দিয়ে সকাল থেকে শুরু হয় কাজ করা। এইরকম থাকলে পরে ভালো লাগে, মানে সারা বছর যদি একটু এরকম থাকতো ওয়েদারটা, তাহলে ভালো লাগতো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, যতটা যা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর পাশের বাড়ি তো বিয়ে টিয়ে সব হয়ে প্যান্ডেল ট্যান্ডেল সব খোলা হয়ে গেছে, আর চার পাঁচ দিন আগেই খুলে ফেলেছে সব প্যান্ডেল ট্যান্ডেল। আর ওরা অষ্টমঙ্গলায় এসেছে, তো আজকেই যাবে চলে, দুদিন আগেই এসেছে। আর এই তিন চার দিন ভিডিও দিতে পারিনি, আসলে একটু দৌড়োদৌড়ি করতে হয়েছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, সমস্যার মধ্যেই ছিলাম একটু, এই জন্য তিন চার দিন ভিডিও দিইনি। আজকে ভাবলাম না আরেকটা ভিডিও দেই। আর ভিডিও কম দিলে না আস্তে আস্তে মানে ভিডিও বাদ দিলে ভিউজ কমতে থাকে, ওয়াচ টাইমটা কাটতে থাকে, খুব সমস্যা। আর আমার প্রচণ্ড পরিমাণে না ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে, জানি না কেন, প্রচণ্ড ওয়াচ টাইম কাটা যাচ্ছে, মানে একদিক দিয়ে বাড়ছে একদিক দিয়ে কমছে। আপনারা বেশি বেশি করে ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিবেন যারা দেখেন, তাহলে সুবিধা হয়। আর আমার পেজ সুলেখা চক্রবর্তী বলে যে পেজটা আছে সেটাও ফলো করতে পারেন, ফেসবুক পেজ, সেখানেও আমি ছোট ছোট ভিডিও আপলোড করি, তো আপনারা চাইলে সেই পেজটা ফলো করতে পারেন।
তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন টমি কোথায় চলে এসেছে, দিক পরিবর্তন করেছে, এখানে এসে বসে আছে লুকিয়ে। কি অবস্থা, ও বেরোচ্ছে না, এই যে লেজটা আস্তে আস্তে ঢুকিয়ে নিচ্ছে ভিতরে, আর ও এখানে বসে পাহারা দিচ্ছে। সারাদিন এই চলবে। বিস্কুট দিয়েছিলাম ওকে, বিস্কুট খেলো, এখানে বসে আছে। টমি, পুষি, পুষি, দেখুন কি অবস্থা। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে আপনাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। এখন বাজে ঘড়িতে সময় সোয়া পাঁচটা। তো যাচ্ছি রান্নাঘরের দিকে। এই লাইটটা খুব ডিস্টার্ব দেয়। এই তো এখন একবার জ্বললো, তা না হলে সুইচটা বারবার দিতে দিতে জ্বলে, একটু ডিস্টার্ব আছে সুইচের দিকে। চলে এলাম রান্নাঘরে। এখন একটু ভাবছি গোলা রুটি বানাবো, তার কারণ আজকে অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, ভাত খেয়েছি অনেকটা আগে, তো খিদে খিদে পাচ্ছে, এই জন্য একটু রুটি বানাবো। তো ছেলেও বললো যে হ্যাঁ বানাও, ওরও খিদে খিদে পাচ্ছে। তো ওই যে আটার প্যাকেট বের করে নিলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু গোলা রুটি করব আর সঙ্গে চা। যেদিন অনেক আগে খাওয়া হয়ে যায় না, সেদিন এই বিকেলের দিকে একটু খিদে খিদে পায়। আর ইঁদুর তো বেরিয়ে গেছে পরে, বিড়াল বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে বিড়াল যখন চলে গেল, সেই ফাঁকে আমি টেবিলটা সরিয়েছিলাম, ইঁদুরও বেরিয়ে গেছে। আবার হয়তো আসবে রাতে ওর টাইমে, এসে আবার অত্যাচার শুরু করবে, তাণ্ডব চালাবে। তো এক হাতে প্যাকেটটা খুলছি, একটু রাখি ক্যামেরাটা, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এই যে আটা, একটু লবণ আর চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি ভালো করে। আর ডিম নেই জন্য দিতে পারলাম না। তো এবারে ফ্রাইং প্যানের তেলটা গরম হয়ে গেছে, এই যে এখানে দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে সুন্দর করে রুটির মতন এরকম করে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা একটু গরম বেশি হয়ে গেছে। একটা পাশ ভাজা হলে তারপরে আবার উল্টে দেবো। বাবা রে বাবা, তো রুটিটা আবার উল্টে দিলাম, যে একটা পাশ ভাজা হয়ে গেছে।
তো হয়ে গেছে, এটাকে এবার তুলে ফেলি। তেলের মধ্যে খুন্তির একটু জল পড়েছিল, কি হারে বোম বাস্টিং হচ্ছিল, মনে হচ্ছে বিয়ে বাড়ির বোম বাস্ট, মানে বোম ফাটছে। কি করা যাবে বাবা, এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্নার কাজ করছি, কি করব? হেল্পিং হ্যান্ড না থাকলে যা হয় মানুষের। তবুও তো কত কষ্ট করে আপনাদের ভিডিও দিচ্ছি, তবুও আপনারা আমার ভিডিওগুলোকে শেয়ার করছেন না। ভিডিও দেখছেন, ভিডিওগুলোকে তো একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, তবে না আমার কষ্ট সম্পন্ন হবে। আপনারা যদি কিছুই না করেন তাহলে আমার কষ্টের ফলটা কি হবে বলুন? এত কষ্ট করছি আপনাদেরকে দেখানোর জন্য, মাঝে মধ্যে তেলের ছ্যাঁকা খাচ্ছি, হাত পুড়িয়ে ফেলছি, তাও আপনাদের দেখাচ্ছি। এই গোলাটা দেওয়ার পরে এই যে এটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি, একটু পাতলা করে দিলে রুটিটা বেশ ভালো হবে। হুম, ওই একটা পাশ হয়ে গেলে আবার আর একটা পাশ। এই শীতের দিনে বিকেলটা কি মনে হয় জানেন, বেশ কম্বলের নিচে বসে থাকবো, কেউ একটু চায়ের সঙ্গে একটু কিছু বানিয়ে নিয়ে দিবে, বসে বসে খাবো, ও কি মজা। সেই কপাল নেই বন্ধু, যা করব নিজের করে খেতে হবে। কেউ যে একটু চা বানিয়ে মুখের সামনে ধরবে, সেই মানুষটা কোথায় পাবো বলেন? হ্যাঁ, আপনাদের দাদা তাও মাঝে মধ্যে করে খাওয়ায়, মিথ্যা কথা বলবো না, মাঝে মধ্যে একটু চা বানিয়ে খাওয়ায়, কোনো কোনো দিন বিকেলে খাওয়ায়, ছুটির দিন, হঠাৎ হঠাৎ সকালে, তাও ভালো লাগে। সবসময় নিজের হাতের একঘেয়েমি খাওয়ার থেকে না কেউ যদি একটু করে দেয় ভালো লাগে। কি করব, সংসারে এসেছি মেয়ে হয়ে, কাজ তো করিবার লাগবে। আর এটা হচ্ছে ফুলকপির ডাঁটিটাকে এইভাবে সরু করে কেটে নিয়েছি পাতলা করে, রুটিটাকে এইভাবে সুন্দরভাবে পাতলা করে দেওয়ার জন্য, বা বেগুনের সাইড থেকে যদি এইভাবে পাতলা করে কেটে নেওয়া যায় ভালো হয়। এটাতে ভালো হচ্ছে, খুব সুন্দরভাবে রুটিটাকে ছড়িয়ে দেওয়া যাচ্ছে। আর এই যে চা বসিয়ে দিলাম, এই যে চায়ের জল ফুটছে, লিকার চা, আদা দিয়ে দিয়েছি চায়ের মধ্যে, তো ছেলে খাবে না, ওকে শুধু রুটি দিয়ে দিলাম। আর এখানে এবারে আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য, মায়ের জন্য, মা বললে আবার আপনারা বুঝতে পারবেন না কোন মা, কারণ আমার মা মাঝে মধ্যে আসে, তাই বললাম শাশুড়ি মা, মনে কিছু করবেন না, মানে মাই ডাকি কিন্তু আপনাদের বোঝানোর জন্য বললাম সেটা। এখানে এই যে চা বসিয়ে দিলাম দুজনের জন্য। যতই যাই খাই না কেন চায়ের সঙ্গে বিস্কুট না হলে ঠিক মনে হয় কি চা খাওয়াটা হয় না, এই জন্য এই যে নিয়ে আসলাম। মনে কিছু করবেন না আপনারা, ভাববেন না যে বাবা কত খায়।
দুটো খেয়েছি, ছোট ছোট রুটি। না, প্রচণ্ড খিদে পেয়েছিল। দুপুরে সাড়ে বারোটার সময় অল্প একটু ভাত খেয়েছিলাম, সকালেও খাইনি, এই জন্য যে খিদে পেয়ে গেছে। আমাদের তো তিন বেলা ভাত খাওয়া অভ্যাস। ছেলে একবার খেয়েছে, আমিও একবারই খেয়েছি। সকালবেলা খেতে ইচ্ছে করলো না, তার মধ্যে এই যে ইঁদুরের অত্যাচারে না আরও খাওয়া উঠে গেছে একদম। সব পরিষ্কার টরিষ্কার করে টোরে তারপরে এই যে একবারে খেলাম, তা না হলে না ওগুলো আমার ভালো লাগছিল না, কেমন একটা অস্বস্তি হচ্ছিলো আমার ওইভাবে খাওয়াটা। আর নিজের হাতে রান্না খেতে খেতে না একঘেয়ে, মানে কেউ যদি সিদ্ধ ভাতও করে দেয় অমৃতর মতো লাগে। নিজের হাতে একঘেয়ে রান্না আর ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় অন্য কারো হাতে একটু খাই। খাবারের স্বাদ একই রকম, ভালো লাগে না। এখন বাজে সন্ধ্যে ছটা। অন্য অন্য দিন চা খেতে দেরি হয়, আপনাদের দাদা বাড়িতে আসে তারপরে। আজকে একটু তাড়াতাড়ি করে ফেললাম চা। গুড মর্নিং, সুপ্রভাত। আজ হলো পরের দিন, এখন বাজে ঘড়িতে সময় সকাল দশটা। আর রান্না বান্না আমার কমপ্লিট মোটামুটি হয়েই গেছে, সামান্য একটু বাকি আছে। তো চলুন আজ সকাল সকাল কী কী রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে যে আর মাছের কষা বানিয়েছি, কালারটা কি দারুণ এসেছে দেখুন। আর এখানে যে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম করব। আর এখানে যে বাঁধাকপি, বাঁধাকপি খাওয়া হয়ে গেছে, অল্প একটু আছে। আর এখানে যে ওলকপির তরকারি করেছিলাম সেখান থেকে খাওয়া হয়ে গেছে, অল্প একটু আছে। আর বানিয়েছি এখানে মুসুরির ডাল চচ্চড়ি, এই যে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ডাল চচ্চড়ি। আর এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে এখন কাজে। তো বেরিয়ে পড়লাম একটা বিশেষ কাজে। তো স্বরস্বতী পূজার আগের দিন আজকে দেখুন বাজারটা পুরো জমজমাট। আর যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো চারিদিকে দোকানগুলোতে দেখুন কি সুন্দর বাচ্চাদের সমস্ত ড্রেস ঝুলিয়ে রেখেছে, ছোট ছোট বাচ্চাদের শাড়ি, বড়দের শাড়ি, ফুলের মালা, সরস্বতী ঠাকুর সব নিয়ে বসেছে। এত সুন্দর লাগছে না, এই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যেতে যেতে যতটা পেরেছি বাজারের সামনের দিকটা একটু শেয়ার করার চেষ্টা করেছি।
আমি তো ওই দিক দিয়ে পার করে যাবো। গেছে গা, গেছে গা, গেছে গা নাকি চলে গেছে? আমি তো এই ব্রিজের এইখানে।
বাহ, ঠাকুর নিয়ে যাচ্ছে।
এই গ্রামে।
তো বাড়ি ফিরতে ফিরতে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করে দিবেন, কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।